ভাটপাড়া পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের রথতলা সোনামণি কলোনি এলাকায় মহুয়া গাঙ্গুলি নামে এক গৃহবধূ সকালে নিজের ঘর থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। মূলত প্রচুর টাকা ধার করে সেই টাকা ফেরত দিতে না পেরে আত্মঘাতী হয় ওই মহিলা। পাওনাদারদের তাগাদা লেগেই থাকতো, সে কারণেই এই ঘটনা। ঘটনাস্থলে ভাটপাড়া থানার পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে।
আমার ভাসুর যা দুজনেই ভালো ছিল। এবার ওদের মধ্যে কি হয়েছে, কি বৃত্তান্ত, আমরা কিছু বলতে পারবো না এটা, কারণ আমরা যার যার সেপারেট আলাদা, ওদের ঘরে আমরা যাইও না, কিছুই না।
কথা ছিল না?
কথাও ছিল না আমাদের মধ্যে দীর্ঘদিন।
মানে কিছু শুনেছেন যে কেউ মানে কি করে হলো এমন ঘটনা, কি শুনেছেন কি?
শুনেছিলাম একটু একটু ধার দেনা আছে।
ধার দেনা।
ধার দেনার জন্যই বেশি লেট।
সেটা তো বলতে পারবো না, উনি ওনার মনের ভেতর কি ছিল আমরা কিছু বলতে পারবো উনি ভাব বিষয় উনি বলতে পারবেন ইনি।
কখন হয়েছে এরকম ঘটনা শুনেছেন?
আচ্ছা।
কখন হয়েছে ঘটনাটা শুনেছেন?
না না, বললাম না, সকালে চা বিস্কুট খেতে খেতে চিৎকার চেঁচামেচি শুনলাম।
কি করে উনি এরকম ঘটনা ঘটালো কিছু জানেন?
সরি, কিছু বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম রীতা গাঙ্গুলি।
যাবে এগুলো মারা গেছে, পুলিশ এসে নিয়ে গেছে, এগুলো সকালেই শুনলাম।
মারা গেছে মানে আত্মহত্যা?
হ্যাঁ, আত্মহত্যা সুইসাইড করেছে।
কেন কেন হঠাৎ করে?
কেন ওই ধার দেনার জন্য। ধার দেনার ব্যাপারটা আমরা শুনেছিলাম, আমরা জানতাম এর থেকে ধার দেনা করেছে। তারা কেউ এসেই ওই ডাইনিং টেবিল, টি টেবিল সবগুলো তুলে নিয়ে চলে গেছে, মানে কিচ্ছু রাখেনি, এইভাবে তুলে নিয়ে গেছে। আর কেউ কেউ আসে গালাগাল।
কী কারণে?
ধার দেনাটাই হচ্ছে মুশকিল, কেন করলো জানি না। বৌমাও খুবই ভালো, আমার তো শালা বউ, খারাপ কী বলবো আর। ধার দেনাটা করে ফেলেছে মনে হয়, ঘর দুয়ার রিপেয়ার করেছে, এগুলো করেছে, এসে ধার দেনা করেছে। কিন্তু ধার দেনার জন্য ওর মাও টাকা দিয়েছিল ওকে।
আচ্ছা আচ্ছা।
শাশুড়ি।
বয়স তো বেশি নয়, কত বয়স হবে?
বয়স কত হবে? বড় 30-32। ওর মার বয়স কত হবে?
কত বছর হলো বিয়ে হয়েছে? কত বছর হলো বিয়ে হয়েছিল ওদের?
বিয়ে হয়েছে, হয়ে গেছে প্রায় 20-25 বছর হচ্ছে।
তা এই বলছি, এই ধার দেনা যারা পাওনাদারদের জন্যই সে তাকে আত্মহত্যা করতে হলো, আপনারা কি চাইছেন? এরকম পাওনাদারদের চাপেই বলা যায়।
হ্যাঁ, পাওনাদারের সাথে, পাওনাদারের সাথে।
পুলিশ এসেছিল?
আপনারা কি চাইছেন?
কী চাইবো এর ভিতরে? আপনি পয়সা পাবেন, আপনি দুই কথা বলতেই পারেন, বুঝেছেন?
সেই চাপ সহ্য করতে না পেরে।
সে যে সাহায্য যদি তুমি সহ্য করতে না পারো তাহলে তুমি ধার করেছো কেন?
সেটাই।
পুলিশ এসেছিল নাকি?
পুলিশ এসেছিল, পুলিশ এসে নিয়ে গেল।
আপনার নাম কি?
আমার নাম মোহন দাস।
মোহন দাস।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia.
রিলায়েন্স ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number 7001262902। Milan Lodge and Banquet Hall.